দুনিয়া তো কিছু বিচার হইব, দুনিয়ার আদালত আছে, রাষ্ট্রীয় আদালত, সুপ্রিম কোর্ট আছে, হাইকোর্ট আছে, জজ কোর্ট আছে, লোয়ার কোর্ট আছে, আবার গ্রাম্য আদালত আছে নি। লম্বা এক হাদিস বুখারী শরীফ ইমাম বুখারী ফাঁস করাইছে আমরা সচেতন করার লাগে। ও মুরব্বী হল, বড় মুরব্বী, বড় মুরব্বী, দেশের মুরব্বী, গাঁর মুরব্বী, পরিবারের মুরব্বী, সকলে সতর্ক করার রাসূলুল্লাহ। ইমাম বুখারী গুরুত্ব বুঝানোর লাগে হাদিসটা ফাঁস করাইছে। روى البخاري بسنده عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، فالإمام الذي على الناس راع وهو مسؤول عن رعيته، والرجل راع على أهل بيته وهو مسؤول عن رعيته، والمرأة راعية على بيت زوجها وولده وهي مسؤولة عنهم، وعبد الرجل راع على مال سيده وهو مسؤول عنه، ألا فكلكم راع وكلكم مسؤول عن رعيته। নবীজি ফরমাইন আমার উম্মতের মুরব্বী হল তিন জাত। কয় জাত? আগে দোয়া করছলা কয়টা? কয়টা? তিনটা। এখন হইলে আমার উম্মতের মুরব্বী যারা, এই মুরব্বী তিন জাত। একগুলো মুরব্বী হলে বিচার ফাসার ন্যায় হিসাব কিচ্ছু বুঝেন না, মসজিদও হইয়া খালি জিও জিও করে। এলা জিও কমিটির পাবলিক বল আসেন না, আসেননি? রাসূলুল্লাহ ফরমাইন এরা সব জাহান্নামী, এটা সব দুজকি। তুই বেটা বিচার বুঝছ না, এটা বস খালি বইয়া জিও জিও মারাই রে, তুমি বিচার হইতে না। দুই নম্বর আরেক জাত মুরব্বী ন্যায় হিসাব বুঝেন, বিচারও বুঝেন, কিন্তু মাঝখানে কিছু লেনদেনের কারণে আসল রায়টা দিতে পারবেন না। এরকম মুরব্বী আমরা সমাজও নাই। আসুন আচ্ছা রাসূলুল্লাহ ফরমান ইটা মুরব্বী হল সারা জাহান্নাম, এটা জান্নাতের কোনো কারবার নাই। এটা যদি পাঁচ হাজার মাদ্রাসা বানিয়ে দেয় আর বিশ হাজার বার যদি হজ করবি, রাসূলুল্লাহ ফরমান তোমার হজরও দরকার নাই, তোমার নমাজেরও দরকার নাই, রোজারও দরকার নাই, তুমি মানুষের লাইফ নষ্ট করলে তোমার ঠিকানা আনকন্টেস্টে জাহান্নাম। এরকম মুরব্বী আমরা সমাজ নাই। জি আসলে এটা গাঁও বাধ্য, এরপরে আমি কোর্টে যাব গিয়া, কোর্টের সাপ ওগুলোর কিছু লেনদেন করলে হয়নি। এরা শিক্ষিত না অশিক্ষিত? যারা শিক্ষাবিদ্যা অর্জন করি আবার ঘুষ খায়, এরা শুয়োরের চেয়ে আরো নিকৃষ্ট।
এরারে কোনোদিন শিক্ষিত হইন না জানি, তারা এখন জানি শুয়োরের দল, কার দল? এটা তো কমাইয়া হইলাম। আর আল্লাহ হইরা শুয়োরের চেয়ে নিকৃষ্ট। উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ হইরা শুয়োরের চেয়ে আরো নিকৃষ্ট। আল্লাহ আমরারে বুঝ দেও, বড় করি একবার আমিন। তিন নম্বর আরো এক জাত মুরব্বী হল আছে, বিচার খাসারও বুঝইন, ন্যায় ইনসাফও বুঝইন। ন্যায় ইনসাফ বুঝিয়া ন্যায়ের মধ্যে যেটা অপু রায় দেয়, খে খুশি খে বেজার তা দেখুন না, আল্লাহরে হাজির নাজির রাখুন আর মরবার কথা স্মরণ করুন, সঠিক রায় দিন। রাসূলুল্লাহ ফরমাইন, এটা মানুষ একটা রায় দিলে এই জমিনের মধ্যে আল্লাহ সত্তর দিন খালি রহমত বর্ষিত করেন। মুরব্বী হয়ে যাত, আরো জোরে। ও তিন নম্বর যে জাত, এরা কোনো কথা নাই, কাজ নাই। আল্লাহ দুনিয়া থাকতে আমি ইনসানের জন্য তো সবটা রেডি, খালি মরতা আর লাশ লইয়া ফিরিস্তা হলে দৌড়ে গিয়ে জন্ম করে ঢুকতা। এরকম মুরব্বী এখন সমাজের ভিতরে নাইনি, জঙ্গল এখানে খালি নাই। ছোট যোগ নিরাপদ মনে করা ভুল, হতে পারে তারই মাঝে সাহিত্য শার্দুল। আল্লাহ আমরা বুঝ দেও, বড় করে একবার আমি হতাম। এখন আরো জরুরি এক মাত মাততাম হকল আসেনি, মন দিয়ে শুনুন জানি এরা আটিরা টক খাই রাখুন। আগে কইছি যে ই ওয়াজ হয়তো নাও হইতে পারে, ই ওয়াজ নাও হইতে পারে। কোরআনে করিম সূরা নিসার এগারো নম্বর আয়াত আমি তিলাওয়াত করছি, এটা দিয়ে সচরাচর ওয়াজ করুন না, এটা হুকুম আহকামের আয়াত, মুসলা মুসাইলের আয়াত, ফজিলতের আয়াত দিয়ে মানুষ ওয়াজ করেন। কিন্তু আজকাল সমাজ করে করে আগুন লাগে গেছে, গতিকে আমিও ওয়াজ করতে বাধ্য।